এইমাত্র বঙ্গোপসাগরে তৈরি হলো একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণেই কুড়ি তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পাশাপাশি এই ঘূর্ণাবর্তের প্রভাব আরও কোথায় কোথায় পড়বে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, একদম লাইভ আপডেটে আপনাদের সামনে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনার লাইভ দেখতে পাচ্ছেন যে আবারও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি চলবে এবং কোথায় কোথাও শিলাবৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পূর্ব দিক থেকে কিন্তু এই বৃষ্টি অ্যাটেক করতে চলেছে। প্রথমত বাংলাদেশ, তারপর আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে এই বৃষ্টিপাত প্রবেশ করবে। তবে পশ্চিমবঙ্গের বিশেষ করে সতর্কবার্তা রয়েছে মুর্শিদাবাদের দিকে। দেখতে পাচ্ছেন আপনারা মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, দমকল, এদিকে করিমপুরের দিকেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দুমকা, রামপুরহাট, সিউড়ি অর্থাৎ বীরভূম সাইডেও বৃষ্টিপাত চলবে। পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, এদিকে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়ার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টি চলবে সোনামুখী, বর্ধমানের সাইডেও এবং পাশাপাশি বৃষ্টি চলবে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এবার বৃষ্টিপাতে উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি দেখতে পারবো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের এই জায়গাগুলিতেও প্রচণ্ড বৃষ্টিপাত কিন্তু হবে। মালদার দিকেও বৃষ্টিপাত থাকবে, বৃষ্টি থাকবে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, দুই দিনাজপুরেই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে অসমের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে এবং সবথেকে বেশি বৃষ্টিপাত হবে বাংলাদেশের পূর্ব দিক এবং পাশাপাশি মণিপুর এবং ত্রিপুরাতেও প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আপনাদেরকে বলছিলাম যে কুড়ি তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে, সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গা। পাশাপাশি বাংলাদেশেও হালকা পাশ মাঝারি বৃষ্টিপাত কুড়ি তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কুড়ি তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন এবং বাংলাদেশের পূর্ব দিকে কুড়ি তারিখে অর্থাৎ সিলেট বিভাগে ভারী বৃষ্টি চলবে এবং অসমের ডিব্রুগড় সাইডে, গুয়াহাটি সাইডেও বৃষ্টিপাত চলবে। তবে একুশ তারিখ যদি দেখেন, একুশ তারিখে অসমের গোটা অসম অর্থাৎ গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়, জোরহাট এদিকে বৃষ্টি চলবে এবং বৃষ্টি চলবে এদিকে যদি দেখি আমরা মণিপুরের কিছুটা অংশ এবং বৃষ্টি চলবে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিক এবং পাশাপাশি যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গেও মেঘ থাকবে। এবং আমরা যদি দেখি কুড়ি তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ত্রিপুরা এবং বাংলাদেশের জেলায় জেলায়। একুশ তারিখে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত চলবে এবং বাইশ তারিখে এই বৃষ্টি আরও বাড়বে এবং বাইশ তারিখে উত্তরবঙ্গে কিন্তু এই বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করবে। এবং বিশেষ করে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের পূর্ব দিক এবং ত্রিপুরাতে ভয়ঙ্কর বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। বৃষ্টি বজ্রমুট করলে দেখতে পারবেন যে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি থাকবে, পাশাপাশি বজ্র বিদ্যুতের কিন্তু তুমুল পূর্বাভাস রয়েছে। পরিষ্কারভাবে কিন্তু আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার লাইভ আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে শুরু করবে, অর্থাৎ বাংলাদেশ হয়ে এটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করবে। এবং বিশেষ করে দেখতে পাচ্ছেন এখানে সতর্কবার্তা জারি রয়েছে বহরমপুর থেকে শুরু করে গোকর্ণা থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা, অর্থাৎ আজিমগঞ্জ, মুর্শিদাবাদ এই সাইডে প্রচণ্ড বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা রয়েছে। বৃষ্টি চলবে বাংলাদেশের ঢাকা, দেখতে পাচ্ছি ঢাকা, যশোর, ফরিদপুর, নাগরপুর, এদিকে লখাই, কিশোরগঞ্জ, মদন, এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাত চলবে এবং ত্রিপুরাতে তো বৃষ্টিপাত চলবেই এবং উত্তরবঙ্গেরও জেলায় জেলায় বৃষ্টি থাকবে। তারপর এই বৃষ্টি কিন্তু উত্তরের দিকে একটু বেশি পরিমাণে বাড়বে, কেননা ঘূর্ণাবর্তটা তখন বাংলাদেশের উত্তরের দিকে থাকবে। এর জেরেই আমরা যে বলছিলাম আপনাদেরকে যে মালদায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দুই দিনাজপুর, বালুরঘাটে দেখতে পাচ্ছেন যে দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা এদিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে তো ভারী বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন একদিকে ইয়েলো অ্যালার্টও জারি করা হয়েছে, অর্থাৎ হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং লাল সতর্কবার্তা রয়েছে অসমের তুরা, দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের ঘোড়াঘাট থেকে শুরু করে এদিকে রাজীবপুর, রংপুর এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলবে এবং জোরহাট, ডিব্রুগড়ের দিকেও ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে হোজাই, ডিমাপুর, গুয়াহাটি, তারপরে এদিকে গোয়ালপাড়া, তেজপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতেও এক প্রকারের ভারী বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু তেইশ তারিখের দিকে। তো বুঝতেই পারছেন তেইশ তারিখে প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে। তো কুড়ি তারিখ থেকে যেহেতু আবার পরিবর্তন ঘটছে, একুশ তারিখে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, বাইশ তারিখে আরও কিছুটা বাড়বে এবং তেইশ তারিখে দেখতে পাচ্ছেন যেটা ভয়ঙ্কর শক্তিশালী রূপ নিয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু তাণ্ডব চালাবে বেশ কয়েকটি জেলায়। এবং এর যে ঘূর্ণাবর্তটি আপনাদেরকে বললাম, সেই ঘূর্ণাবর্তটি তখন কিন্তু বাংলাদেশে অবস্থান করবে। এই ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তারপরে এই আমরা যদি দেখি চব্বিশ তারিখে, চব্বিশ তারিখেও আমরা দেখতে পারবো এই ঘূর্ণাবর্তটি বাংলাদেশের চট্টগ্রাম, চিটং এই সাইডে থাকবে, অর্থাৎ চিটং, মহেশখালী এই সাইডে থাকবে। এর জেরে বাংলাদেশের এই জায়গাটা এবং বিশেষ করে মিজোরাম এবং ত্রিপুরার দিকে হালকা পশলা বৃষ্টি থাকবে চব্বিশ তারিখ। পঁচিশ তারিখে যদি আমরা দেখি, পঁচিশ তারিখে বৃষ্টি ওড়িশার কিছুটা জায়গায় হওয়ার সম্ভাবনা থাকছে। তারপর আস্তে আস্তে ছাব্বিশ তারিখ থেকে আকাশ কিন্তু পরিষ্কার, সাতাশ তারিখেও আকাশ পরিষ্কার, কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই, অর্থাৎ আকাশ মূলত পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখ থেকে। তো বুঝতেই পারছেন পঁচিশ তারিখ থেকেই কিছুটা পরিবর্তন হবে, তবে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু লাইভে আপনাদেরকে দেখালাম। তবে এই মুহূর্তে আবহাওয়ার কী পরিস্থিতি, এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের উপকূলে যে জেলাগুলি রয়েছে, যেমন হলদিয়া, গঙ্গাসাগর, দীঘা, কোনটাই, নামখানা, এদিকে হালকা পশলা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং কিছুটা মেঘ, কলকাতার আশেপাশে কিছুটা মেঘ থাকছে, তবে সেরকম ভারী লেভেলে বৃষ্টিপাত নেই। এবং অসমের কিছুটা সাইডে অর্থাৎ ডিব্রুগড় এই সাইডে কিন্তু কিছুটা হালকা পশলা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তাপমাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তন হয়েছে, সেটা আপনাদেরকে সরাসরি দেখালেই বুঝতে পারবেন। আজকের এই মুহূর্তে তাপমাত্রা যদি আমরা দেখি, কলকাতায় যেহেতু হালকা হালকা মেঘলা আকাশ থাকছে, তারপরও তাপমাত্রা দেখতে পাচ্ছেন আঠাশ ডিগ্রি সেলসিয়াস কলকাতায় রয়েছে। হাওড়া হুগলির দিকেও আমরা যদি দেখি সাতাশ থেকে আঠাশ ডিগ্রি রয়েছে, বারুইপুর, জয়নগর আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে। পশ্চিম মেদিনীপুরের সাইডে আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বালিচেক, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও তিরিশ থেকে একত্রিশ, গোয়ালতোড়, চন্দ্রকোনা আঠাশ ডিগ্রি, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এদিকে আঠাশ ডিগ্রি, পুরুলিয়াতেও আঠাশ ডিগ্রি থাকছে। রঘুনাথপুর, আসানসোল এদিকে সাতাশ ডিগ্রি, দুর্গাপুর, বারুইপুর, সিউড়ি এদিকেও আঠাশ ডিগ্রি থাকছে, গুসকরা, কাটোয়া আঠাশ ডিগ্রি থাকছে, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকেও যদি দেখি নদিয়ার দিকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মুর্শিদাবাদের দিকে যদি দেখি সাতাশ ডিগ্রি, আবার বীরভূমের দিকেও আমরা সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি। মালদার দিকে ছাব্বিশ ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, জলপাইগুড়ির দিকে আমরা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের গোয়ালপাড়ায় যদি দেখি আমরা ছাব্বিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, গুয়াহাটিতে ছাব্বিশ, তেজপুরে পঁচিশ ডিগ্রি রয়েছে। ডিব্রুগড়ে তাপমাত্রা কম, কারণ এই মুহূর্তে ডিব্রুগড়ে বৃষ্টি চলছে, বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেটে ছাব্বিশ, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এদিকে আমরা ছাব্বিশ সাতাশ ডিগ্রি দেখতে পাচ্ছি। সরাসরি ঢাকায় চলে যাব, ছাব্বিশ ডিগ্রি সাতাশ ডিগ্রি, কুমিল্লায় সাতাশ, ফরিদগঞ্জ, সেনবাগ এদিকে আঠাশ ডিগ্রি রয়েছে, খুলনা, বরিশাল এদিকেও সাতাশ থেকে আঠাশ রয়েছে, মেহেরপুর, রাজশাহী এদিকে সাতাশ ডিগ্রি, বগুড়ায় সাতাশ, এদিকে রংপুরের দিকেও ছাব্বিশ ডিগ্রি রয়েছে। তো আসুন ত্রিপুরার তাপমাত্রা একটু চলে দেখে নিই। ত্রিপুরার দিকেও যদি দেখি আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর এদিকেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ত্রিপুরায় কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পার্থক্য এই মুহূর্তে কত ডিগ্রির মধ্যে রয়েছে। তবে আগামীকাল থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন তাপমাত্রার পারদ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আরও দেখাচ্ছি আপনাদেরকে তাপমাত্রার পারদ কিন্তু আগামীকালকে যদি দেখি আমরা একত্রিশ ডিগ্রি থাকবে।
তবে কুড়ি তারিখে যদি দেখি, দেখতে পাচ্ছেন কুড়ি তারিখে এক ধাক্কায় প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে, অর্থাৎ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কিন্তু কুড়ি তারিখে তাপমাত্রা চলে যাবে। তো বুঝতেই পারছেন কতটা ভয়াবহ পরিস্থিতি হবে কুড়ি তারিখে। তো এই ভিডিওটি এখানেই শেষ করব। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এবং অবশ্যই অবশ্যই ভিডিওটিকে সবাইকে শেয়ার করে নেবেন। ধন্যবাদ।